হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম দুপুরের পরের দিকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে নওরিন প্রাইভেট পড়ে আসলো, নওরিন প্রাইভেটে গেছিলো, এইমাত্র আসলো। তো নওরিন বলতেছি ব্যাগ ট্যাগ রাইখে আসো, এসে এর আমার একটু করে দাও। তো আসতেছে। এই যে এই জায়গাতে বাজার আনছে, বাজারটা বের করলাম, মাছ আনছে, মাছ শেষ হয়ে গেছিলো। ফাহিম লোকে মাছ দিয়ে ভাত খাবো, মাছের জন্য ও অনেক পাগল। আর মাছ যে দেখবেন যে এমনও দিন আছে মাছ রান্না করে রাখবো, কিচ্ছু বলবো না, খাওয়া যাবো না। আবার হঠাৎ করে একদিন মাছের জন্য বায়না ধরবো যে আমার বড় মাছ দাও, বড় মাছ দাও। তো এখন বড় মাছ, এটা বড়ও না ছোটও না, স্বাভাবিক একটা মাছ। তো ওই মাছটা লোকে যে আনছে, কাইটে আনছে, বৃষ্টি হইতেছে, আমি বৃষ্টিতে ঘরে বসে বসে মাছ কাটছি, ছোটো মাছটি কাটছি। তো লোকে এই জায়গায় লোকে ঘরেই বসে ধুইতেছি, বাইরে যাই নাকি আমি এই জায়গায় ধুইতেছি। নওরিনের লোকে ক্যামেরা ধরছে, মাছটি এই জায়গায় ভালো করে ধুইতেছি। ছোটো মাছটি ধুইয়া ওই জায়গায় রাখছি, চালনার মধ্যে ধুইছি। এখন আবার বড় মাছটি ধুবো। বড় মাছটি ধুয়ে বলতেছি, নওরিন বলতেছে যে আমার লোকে মাছ ভাজি করে দিও। তা আমি বলতেছি তুমি মাছের মাথা খাবা? বলতেছে যে হ আমি মাছের মাথা খামো, কিন্তু মাছের মাথা খায় না, মজা করতেছে যে হ আমি খামো আজকে। তো বলতেছে যে আমি তোমার দিবনি মাছের মাথা, তুমি খাও কেমনে, খাইনি। তো এর লোকে এই যে মাছ আমার ধোয়া হয়েছে, ভালো করে ধুইছি, ধুয়ে রাখছি মাছটি। এখন হলো টোপলা করবো, টোপলার মধ্যে রাইখা দিব। তো এই যে জায়গা মরিচ আনছিলাম একদিন আগেই, মরিচটি লোকে পয়সা গেছে। এখন হলো আমি হলো মাছটি লোকে ই করবো, কয় বাগা হয় দেখবো মাছটি। ছোট মাছ লোকে মাছই করতেছি। এখন লোকে এই যে মাছের ই করতেছি, দিয়ে কয় মাছ হয়, 5টা করে পিস রাখতেছি, 5 পিস, 5 পিস করে রাখি। Natasha নাই, এখন আমরা আছি 4 জন, তো 5 পিস করে রাখি। দেখি কয় পিস মাছ আছে জায়গায়, 5 পিস করে রাখতেছি, 5 পিস, 5 পিস এখন রান্না করব। আর লোকে 2 টোপলা রেখে দিছি, 3 টোপলা মাছ হয়েছে, 3 টোপলা এর 3 পিস বড় মাছ হয়েছে। তো 1 পিস এক বাগা রাখছি, আর হলো যে ছোটো মাছ না 3 বাগা করছি, 3 বাগা করে রেখে দিব। ছোটো মাছ রান্না করব না, বড় মাছই রান্না করবো খালি। এমনি সন্ধ্যে যেতেছে, ঘরে রান্না করবো, বাইরে যাব না বৃষ্টিতে। এখন আবার এক তরকারি রান্না করার জন্য বাইরে যাব না, ঘরেই রান্না করবো। নরেন বলতেছে যে আমার ঘরেই রান্না করো, বাইরে রান্না, কারণ ও ফোন ধরতে চায় না, ধরবো না।
এই যে লোকে আমি মাছ টোপলা করলাম, টোপলা করে এখন ফ্রিজে রাইখা আসি, ফ্রিজে রাইখা দিব। ফাহিম পাশ থেকে ডাকতেছে, ফাহিমকে বলতেছে কলা নিয়ে খাও, কলা আনছে বাবা। তো এই কলাগুলো বেশি বড় বড়, মানে মাঝের কাছে কলা ভালো লাগে, ফাহিম একাই নিয়ে নিয়ে খায়। এই মাছটি ফ্রিজে রাইখা দিলাম। কলাটি ভালো আছে কিন্তু লোকে অনেক বড়, ওটি খাবার চায় না। অনেক কি হয় যে ফাহিম দুষ্টামি করতেছে, আমি বলতেছে ভাত খাওয়াবে, কইতেছে ভর্তাটা ভাত খামো না। নওরিন কইতেছে, নওরিন বলতেছে এগুলো তো ভাত খাওয়া যায় না, ডাল ভর্তা খাবো না ওরা। তো এই যে ফাহিম আর নওরিন দুষ্টামি করতেছে। তো এই লোকে এই যে এখন রান্না করতে যাব, ভাতটা খাইয়ে খাওয়া দাওয়া করে ভাত খাওয়াই দিব। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।